আসসালামু আলাইকুম। গাজীপুরের কাপাসিয়া উপজেলায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা ব্যবস্থায় দেখা দিয়েছে এক ভয়াবহ সংকট। স্থানীয় একটি সংঘবদ্ধ চক্র মোটা অঙ্কের টাকার বিনিময়ে জাল সনদ, শিক্ষাগত যোগ্যতার নথি এবং নিবন্ধন তৈরি করে শিক্ষক নিয়োগ দিচ্ছে। এতে জড়িত রয়েছে উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসারের কিছু কর্মকর্তা, স্থানীয় বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং কিছু প্রভাবশালী ব্যক্তি। শিক্ষা অধিদপ্তরের তদন্তে বেরিয়ে এসেছে কাপাসিয়ার একুশটি মাদ্রাসায় পঞ্চাশ জন এবং বারোটি মাধ্যমিক বিদ্যালয়ে উনিশ জন শিক্ষকের নিবন্ধন ভুয়া। এমনকি এনটিআরসিএ তাদের যাচাই প্রতিবেদন প্রকাশ করে জানিয়েছে, উপজেলায় শতাধিক ভুয়া শিক্ষক রয়েছে। কাপাসিয়া উপজেলার টুক বাজার, যা স্থানীয়ভাবে পরিচিত, কিন্তু এখন এটি দ্বিতীয় ভুয়া ডিজি অফিস নামে পরিচিতি পেয়েছে। এখানে তৈরি হয় জাল সনদ, যা বিভিন্ন বিদ্যালয়ে চাকরি পেতে সাহায্য করে। উপজেলা নির্বাহী কর্মকর্তা তামান্না তাসনিম জানান, জাল সনদধারী শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। তাদের বেতন ভাতা বন্ধ করে দেওয়ার পাশাপাশি প্রতিষ্ঠান প্রধানদেরকে আইনগত পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। শিক্ষকদের এমন অনৈতিক কার্যক্রম শিক্ষার মানকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। অযোগ্য শিক্ষকরা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারে ঢেলে দিচ্ছে। শিক্ষাই জাতির মেরুদণ্ড। কাপাসিয়ায় শিক্ষাক্রমের এই চক্রের কার্যক্রম বন্ধ না হলে ভবিষ্যৎ প্রজন্ম হারাবে তাদের সঠিক দিক নির্দেশনা। জালিয়াতির বিরুদ্ধে রুখে দাঁড়ানো আমাদের সবার দায়িত্ব। শিক্ষাই হোক জ্ঞানের আলোয় আলোকিত, নয়তো অন্ধকারের পথে পথ চলা। এই ভিডিওতে যা আলোচনা করেছি এর সোর্স আমি কমেন্ট বক্সে দিয়ে রেখেছি, যদি প্রয়োজন হয় তাহলে দয়া করে দেখে নেবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম আমি আরমান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার দিবেন এবং কমেন্ট করবেন।